আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৮ ডিসেম্বর ২৩ জামাতের লিফলেট বিতরণ কর্মসূচিতে কি ঘটেছে দেখুন, চমৎকার দৃশ্য। দিন যত সামনে যাচ্ছে জামাত আরও বেশি সক্রিয় হচ্ছে। দর্শক, সত্যি আমি আবারও বলেছি, আগেও বলেছি, আবারও বলছি, জামাত ইসলামী রাজনীতিতে এই লিফলেট বিতরণকে কেন্দ্র করে গত ১০-১২ বছরের মধ্যে কিছুটা নতুনত্ব এসেছে এবং সেই নতুনত্বর আরেকটা ধাপ আজকে দেখলাম। সত্যিই চমৎকার দৃশ্য। কি নতুনত্ব? এর আগে জামাতের রাজনীতি ছিল নিজেরা নিজেরা, পিপলস ইন্টারাকশন, পিপলস কন্ট্যাক্ট, এটা কিন্তু তেমন ছিল না। কিন্তু লিফলেট বিতরণকে কেন্দ্র করে সরাসরি জামাতের লোকজন মাঠে ঘাটে, বাসে, ট্রেনে, বাজারে, মাছ বাজারে, কাঁচা বাজারে, মসজিদের পাশে, অলিতে গলিতে তারা ছড়িয়ে যাচ্ছে। তারা জনগণকে সরাসরি জামাত ইসলামীর নাম বলে রাজপথে একটা দাওয়াত, একটা মেসেজ পৌঁছে দিতে পারছে। এটা একটা বড় ধরনের প্যারাডাইম শিফট। নিকট অতীতে এরকম দেখেনি। নিকট অতীতে যা ছিল ওয়ালওয়ের ঝটিকা টাইপের এবং সমাবেশ মহাসমাবেশ তাও নিজেরা নিজেরা, সেটা তো ঘটেছে। এখন বিএনপির জামাত ইসলামের মধ্যম সারির নেতারা এতদিন লিফলেট বিতরণে ছিল, এখন প্রথম সারির নেতারাও রাজপথে নেমে গিয়েছে, যেটা নতুন একটা বিষয়। যেমন লিফলেট বিতরণ করতে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা, শিবিরের সাবেক সভাপতি, জামাত ইসলামের হাতে গোনা কয়েকজন নেতার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ নিজে লিফলেট নিয়ে মাঠে নেমে গিয়েছেন। এটা অবশ্যই একটা ব্যতিক্রমী বিষয়। স্বাভাবিকভাবে এই ধরনের নেতাদের রাজপথে কোনো কর্মসূচিতে দেখা যায় না, সমাবেশ বা অনুমোদিত প্রোগ্রাম ছাড়া। কিন্তু অবশেষে আমরা মতিউর রহমান আকন্দকে দেখলাম, সামনে মাওলানা আব্দুল হালিম বা এরকম আরও অনেক নেতাকে দেখব। এর মানে জামাত আরও বেশি এফোর্ট দিচ্ছে, দিন যত যাচ্ছে জামাত তত সক্রিয় হচ্ছে, তাদের পরিধি বাড়াচ্ছে এবং তার মধ্যে নতুনত্ব মানে একেবারে ম্যাস পিপলের সাথে একটা কন্ট্যাক্ট, পিপলস ইন্টারাকশন, যেটাকে পিওর পলিটিক্স বলে, এই কাজটা জামাত করার চেষ্টা করছে। সত্যিই আমার কাছে চমৎকার দৃশ্য লেগেছে। ময়মনসিংহে জামাত ইসলামের গণসংযোগ ও লিফলেট বিতরণ, প্রহসনের নির্বাচন বর্জন, ভোটদান থেকে বিরত থাকা এবং ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ২৮ ডিসেম্বর ময়মনসিংহ জেলার মুক্তাগাছায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দের নেতৃত্বে গণসংযোগ লিফলেট বিতরণ। সাধারণ জনগণের যথেষ্ট আগ্রহ আমরা দেখলাম ছবিতে, যেটা বোঝা যাচ্ছে, এবং খুব কনফিডেন্টলি তিনি রাজপথে এই কার্যক্রম পরিচালনা করছেন। এর আগেও জামাতের দাওয়াতি সপ্তাহ বা নানান দাওয়াতি পক্ষ উপলক্ষে সাধারণ জনগণের কাছে কিছু ইন্টারাকশনের খবর আছে গত ১০-১২ বছরের মধ্যে। তবে সেটা ছিল ভেরি লিমিটেড এক্সটেন্টে, কিন্তু এবার লিফলেট বিতরণ যেহেতু অনেক দিন ধরে চলছে, বারবার লিফলেট বিতরণ কর্মসূচি ঘোষণা করছে, এবং এর ফলে কিন্তু অতীতের বলতে গত 10-12 বছরের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে জনগণের সাথে একটা ইন্টারাকশন আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ঢাকায় তো রেকর্ড করেছে আবারও, এই রেকর্ডও নিকট অতীতে ছিল না, অনেক দিন পর এই বিরল দৃশ্য আমরা দেখতে পাচ্ছি অস্বাভাবিক পরিস্থিতিতে সরকারের তুমুল দমন পীড়নের মধ্যেও। চট্টগ্রাম মহানগরী জামাত ইসলামী গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে, গুরুত্বপূর্ণ অনেক নেতারা ছিল সেখানে। লক্ষ্মীপুর জেলা জামাত ইসলামী লিফলেট বিতরণ করেছে। আমার কাছে দৃশ্যগুলো ইমপ্রেসিভ লেগেছে। সরাসরি রাস্তায় দাঁড়িয়ে, যেখানে পুলিশ আওয়ামী লীগের অভাব নেই, তারা প্রকাশ্যে বলছে ভোট দিতে যাবেন না। জামাত ইসলামীর পক্ষ থেকে আহ্বান জানাচ্ছে 7 তারিখ কোনো নির্বাচন হবে না, ওগুলো ভুয়া, ভোট দিতে যাবেন না, নিজে ভোট দেওয়ার থেকে বিরত থাকবেন, সহযোগিতা করবেন না সরকারকে ভোট নিতে। নানানভাবে প্রকাশ্যে রাস্তায় হাঁটছে আর বলছে অকুত ভয়। অথচ আওয়ামী লীগের সামনে পড়লেই তারা হামলা করবে, পুলিশের সামনে পড়লেই তাদেরকে গ্রেপ্তার করবে, নির্বাচন কমিশন তো ব্যবস্থা নেওয়ার কথা বলছে। এবং হাটে বাজারে যেভাবে যাচ্ছে তাতে আওয়ামী লীগের লোকজন তাদের একটা ভয় থাকার কথা। বরিশাল মহানগরীর মতো দুর্বল সাংগঠনিক ভিত্তি, সেই সব জায়গাও জনগণের মাঝে লিফলেট বিতরণ করেছেন এবং দেখতে পাচ্ছি জনগণ জামাত নেতাদের ঘিরে ধরছে, ঘিরে ধরছে বলে ইতিবাচকভাবে প্রশ্ন করছে, লিফলেট নিচ্ছে, পড়ে দেখছে, মানে সত্যি। এবং নগরীর খুবই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতেই সব জায়গায় এটা করা হচ্ছে। চমৎকার দৃশ্য। তো এখানে আমার কাছে এবার আরও ভালো লাগার যে দৃশ্যটা, এবং সত্যি এটা একটা ইমপ্রেসিভ দৃশ্য, ঢাকা মহানগরী উত্তর জামাতের 150 স্পটে গণসংযোগ লিফলেট বিতরণ। চিন্তা করছেন, ঢাকা মহানগরীর উত্তর শুধু 150 স্পটে, 150, 150 স্পটে লিফলেট বিতরণ করেছে। এর মানে কি পরিমাণ মানুষের সাথে মিশেছে বা জামাতের দাওয়াত পৌঁছে দিতে পেরেছে। এটা নির্বাচন ক্ষেত্রে বা জনগণ যাতে ভোট দিতে না যায় তাতে কি ফল হয় বা কি, সেটা পরের বিষয়, সে আলোচনা এখন করছে না। কিন্তু জামাত ইসলামের দাওয়াতি কাজ, জামাতের ইন্টারাকশন, জামাত কাজ করছে, জামাত আছে, এই বিষয়টা চমৎকারভাবে দৃষ্টিগোচর হলো। জামাত ইসলামী আছে, হারিয়ে যায়নি, রাজপথেও আছে, মিছিলেও আছে, সমাবেশে আছে, সর্বত্র জামাত আছে, এই বিষয়টা প্রমাণিত হলো এখানে। প্রহসন ও তামাশা নির্বাচন বর্জন করুন, এই আহ্বান রাজপথ থেকে ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামীর নেতৃবৃন্দ জানিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক বলেছেন, সরকারের অবৈধ ক্ষমতা লিপ্সা, স্বৈরতান্ত্রিক ও একগুঁয়েমি মনোভাব দেশে এক সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করেছে। তারা নির্বাচনের নামে ভোট ডাকাতি, গণতন্ত্র ও গণতান্ত্রিক মূল্যবোধকে কলঙ্কিত করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার দিবাস্বপ্ন দেখছে, কিন্তু তাদের সে স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ। তিনি প্রহসন ও তামাশা নির্বাচন বর্জন এবং ভোট দানে বিরত থাকতে সকল স্তরের ভোটারদের প্রতি আহ্বান জানান। তিনি আজ রাজধানীতে প্রহসনের নির্বাচন বর্জন ও ভোটারদের ভোট প্রদান থেকে বিরত থাকার আহ্বান বিষয়ক কেন্দ্র ঘোষিত গণসংযোগ লিফলেট বিতরণ কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর কর্তৃক মিরপুর ২৩ এলাকায় গণসংযোগ লিফলেট বিতরণ করে সব কথা বলেন। এবং জামাতের এখানে আরেকটা সফলতা হচ্ছে কোনো ধরনের সংঘাত, সহিংসতা ছাড়াই জনগণের সাথে মিশতে পারছে। খুব সাবধানে করছে, না হলে তো বিভিন্ন জায়গায় হামলা মামলার ঘটনা ঘটতো। ডাক্তার ফখরুদ্দিন মানিক দীর্ঘ সময় কথা বলেছেন এবং তিনি প্রত্যেক দিনে আছেন। কয়েকজন লোক, উত্তরে ফখরুদ্দিন মানিক, দক্ষিণের দেলোয়ার, এরা মাঠে ময়দান চষে বেড়াচ্ছে, অথচ এদেরকে জনগণ চিনে, আওয়ামী লীগ চিনে। দেলোয়ারকে চেনেন এমন কোনো লোক মনে হয় থাকার কথা নয় আওয়ামী লীগ ছাত্রলীগে, কিন্তু ভয় পাচ্ছে না। শিবিরের সাবেক সভাপতি, মজলুম সভাপতি দেলোয়ার হোসেন রাজপথে অলওয়েজ আছেন। মহাখালী টার্মিনালে গণসংযোগ লিফলেট বিতরণ, ঝোপে ঝাড়ে কিন্তু না, মানে যেসব এলাকায় মানুষজনের চলাচল বেশি, গুরুত্বপূর্ণ এলাকা, সেসব জায়গায় কিন্তু লিফলেট বিতরণ করা হচ্ছে। মহাখালী টার্মিনাল এলাকায় গণসংযোগ লিফলেট বিতরণ করেন জামাত ইসলামীর নেতৃবৃন্দ। গ্রিন রোডে গণসংযোগ লিফলেট বিতরণ করেন, শিল্পকলা এলাকায় গণসংযোগ লিফলেট বিতরণ করেন, ইব্রাহিমপুরে গণসংযোগ লিফলেট বিতরণ, ভাসানটেক গণসংযোগ লিফলেট বিতরণ, হাজি ক্যাম্প এলাকায় শ্রমজীবী মানুষের মধ্যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের লোকজন আলাদাভাবে, কাজীপাড়ায় বিভিন্ন জায়গায় মোট ঢাকা মহানগর উত্তরের ৫৩টি সাংগঠনিক থানার ১৫০ স্পটে একযোগে গণসংযোগ লিফলেট বিতরণ করা হয়েছে। এটা সত্যিই চমৎকার দৃশ্য, জামাতের রাজনীতির একটা গতিশীলতার প্রমাণ।